আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম শেওড়াপাড়া নতুন আর একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে। একটু রাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন, আমার ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ আশা করি। দেখতেই পাচ্ছেন রাস্তার পরিস্থিতি অনেকটা ফাঁকা, সুন্দর, কত সুন্দর রাস্তা। ওপর দিয়ে চলে গেছে মেট্রো রেল, এই যে মেট্রো রেল যাচ্ছে, সাউন্ডটি যেটা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এটা মেট্রো রেলের সাউন্ড। দেখেন পরিশ্রম করলেই সফলতা আসবেই, সেটা হোক যে ধরনের পরিশ্রম। দেখেন কত পরিশ্রম, কত কষ্ট করে, কত কষ্ট করে দেখতেই পাচ্ছেন তারা লোড দিচ্ছে। এই যে আবারও দেখেন কত সুন্দরভাবে কত কষ্ট করে তারা দিন মজুর করছে। এই কর্ম দিয়ে তাদের রিজিক ব্যবস্থা হচ্ছে, সংসার চালানোর ব্যবস্থা হচ্ছে। একটু সামনেই শেওড়াপাড়া স্টেশন দেখতে পাচ্ছেন, শেওড়াপাড়া স্টেশনটি দেখেন কত পরিশ্রম, ওয়াও কি সুন্দর পরিশ্রম, অনেক কত পরিশ্রম করে তাদের এই আয় রোজগার করতে হয়। এই আয় রোজগারের মাধ্যমেই তাদের সংসার চালাইতে হয়। আল্লাহ হাফেজ। তাই এই ভিডিও এ পর্যন্তই। আসলে যে যেখান থেকে থাকবেন, যে যেভাবে থাকবেন, পরিশ্রম করা শেখেন, সফলতা আসবে ইনশাল্লাহ।